Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি বেশি ভালো নেই। আজকে সকালটা খুব খারাপভাবে হয়েছে আমার সাথে। আগামীকাল তো তোমরা জানোই সন্ধেবেলা ইঞ্জেকশন ছিল, সেটা দিয়ে যাওয়ার পর থেকে রাতে আর কোনো ঘুম নেই, সারা রাত জেগেছিলাম। ভোরবেলা উঠে স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চিড়া দিয়ে দুধ দিয়ে খেয়ে শুয়েছিলাম ঘুমানোর জন্য, তবুও ঘুম আসেনি। পরে তোমাদের দাদা এখন এই যে এই দাদাকে নিয়ে এসেছে আজকের ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। তো এখন এই দাদা ইঞ্জেকশন দিতে এসে বলছে, তোমার চোখ মুখগুলো তো একদিনেই কেমন হয়ে গেল, শরীরটা কি খারাপ? আমি বলছি হ্যাঁ, খুবই খারাপ। ইঞ্জেকশনটা দেওয়ার পর শরীরে কোনো শক্তিই পাচ্ছি না, এতটা খারাপ দুর্বল শরীরটা। তো বলছে এরকমটা হবে, ইঞ্জেকশনটা খুব পাওয়ার তো তার জন্য। তো এইগুলোই আর কি গল্প করছিলাম। আর তোমাদের দাদা আমাকে হাতটা ভালো করে ডলে দিচ্ছিলো। বিশ্বাস করো, আগা আগামীকাল যে বা হাতে ইঞ্জেকশনটা দিয়েছিল, ভেবেছিলাম যে হয়তো হাতটা খুব ব্যথা হবে, কিন্তু না, হাতটাতে কোনো ব্যথাই নেই। যখন ইঞ্জেকশনটা ভেতরে যায় তখন একদম যেদিক দিয়ে যায় জ্বলতে জ্বলতে যাচ্ছিলো। তো আজকেও সেরকমই হয়েছে, হাতে ব্যথা নেই, কিন্তু দেওয়ার সময় প্রচণ্ড ব্যথা। তো এই আর কি, ভালো করে ওষুধটা তোমাদের দাদা হাতে ভালো করে মিশিয়ে দিচ্ছে যাতে ওষুধটা ভালো করে ছড়ে যায় শরীরে, এক জায়গাতে না থাকে। তো এদিকে তোমাদের দাদাও বলছিল যে কালকে ইঞ্জেকশনটা দেওয়ার পর ওর শরীর এতটাই দুর্বল হয়েছে যেন হাঁটতে পারছে না, খুবই শরীরটা দুর্বল। তো এই দাদা বলল যে কিছু হবে না, ভয়ের কোনো কারণ নেই, ডাক্তার তো বুঝে শুনেই দিয়েছে, তো আর একটা দিন কষ্ট করো, মাঝখানে তো আর একটা দিনই বাকি। তো আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রবিবার, আর সোমবার দিন ভোরবেলা আমার কিন্তু ওটি হবে। তো ইঞ্জেকশন দিয়ে যাওয়ার পর একটু শুয়েছিলাম, আর দেখো নড়াচড়া করছিল পুচকুটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন উঠে খাবার খাচ্ছি, সকালের খাবার, এখন বাজে বারোটা। তো নিরামিষ সবজি হয়েছিল মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে, আর তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ কুসুম ছাড়া, আর হচ্ছে বেগুন ভাজা। তো এটা দিয়ে সকালবেলা এখন খাবার খাবো, আর দুপুরে আবার পরে খাবো। তো এদিকে খাবার খেতে খেতে তোমাদের দাদা চলে এসছে, আর ও বাড়িতে এসেই দেখো ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। জানে যে হাতে আর একটা দিন সময় আছে, তো সেই স্বাদের আগে ভালো করে সমস্তটা পরিষ্কার করেছিল, আর আবার আজকে করছে। মানে আলমারির ওপর টোপর ভালো করে পরিষ্কার, সানসেট, খাটের নিচ, সোফার নিচ সমস্তটা পরিষ্কার করে দেখো কতগুলো ধুলো বার করেছে। আর এখন ডেটল জল দিয়ে ভালো করে ঘরগুলো মুছে দিচ্ছে, আর সানসেটটাও জল দিয়ে ডেটল দিয়ে ভালো করে মুছে দিয়েছে। আমাদের জানি না কেন এত ধুলোবালি যে কোথা থেকে আসে, দরজা কিন্তু জানলা বন্ধই থাকে বেশিরভাগ সময়, তবুও ধুলাতে ভরে যায়। তো তোমাদের দাদা দেখো ডলে ডলে ভালো করে দুইবার করে জল পাল্টে পাল্টে মুছছে, খাটের নিচেও মুছছে। তো এই আর কি, এখন তো এই কাজগুলো ওই করে। আর এক গামলা কাপড় ভেজানো আছে, সেগুলো আর কি মা ধুয়ে দিচ্ছে। তো মা বললো তোকে আর ধুতে হবে না, মানে তোমাদের দাদাকে। তো মাই আর কি সব ছেলের স্কুলের ড্রেস ট্রেস, তারপরে তোমাদের দাদার বেডশিট, এগুলো আর কি মা কেচে দিচ্ছে। তো এদিকে ভাবলাম ও স্নান করতে গেছে যখন, আমি আস্তে আস্তে একটু বিছানাটা করি, বিছানা চাদরটা পাতি, কারণ ও তো অনেকটাই কাজ করেছে আর হেফসে গেছে। তো আপাতত আমি পারলাম, আর বালিশের কভারগুলো লাগাচ্ছিলাম। আর ভালো মতো তোমাদের দাদা পরে ঘরে এসে ফিনিশিং দিবে বিছানার চাদরটা। তো আমি যেমন পেরেছি আর কি তেমনই করলাম। তো আজকের দিনটা ঘর পরিষ্কার করলো আর বেডশিটটাও চেঞ্জ করা হলো। এই মাঝখানে তিন চারটা দিন আর এগুলো আর পাল্টানো হবে না, কারণ আমরা তো আর বাড়িতে থাকবো না, নার্সিংহোমে যাব। আমি যেদিন আবার বাড়িতে আসবো সেদিন আবার তোমাদের দাদা এগুলো ভালো করে তুলে আবার ধোয়া আর কি পাতবে। তো দেখো আমার এদিকে হয়ে গেল। তো চলো এখন ভালো করে ঘরটা একবার আমি বিছানাটা টান টান করে নিই, আর তোমাদের দাদা আসলে কিন্তু খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, দেখো পৌনে দুটার মতো বাজে। আর আমি তো তাও সকালে খেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদা তো খায়নি, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আজকে আমাদের দুপুরের মেনু দেখো, জিওল মাছের ঝোল আলু টমেটো দিয়ে পাতলা করে, তার সাথে তোমরা তো তখন দেখলে আমি খেলাম সকালবেলা মিষ্টি কুমড়োর ডোগার চচ্চড়ি, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। তো আমি আর সেগুলো এখন নেইনি, এখন আমি শুধু মাছের ঝোল দিয়ে অল্প করে ভাত খাবো। তো খাওয়া দাওয়া করে অনেকটা ঘুমের জন্য শুয়ে চেষ্টা করলাম ঘুমানোর জন্য, চোখ বন্ধ করে থাকতে থাকতে চোখ ব্যথা হয়ে গেল, কিন্তু ঘুম আসলো না। তারপর এদিকে ছেলে পড়তে বসেছে, ওর দাদাভাই এসছে, আবার ছটা থেকেও পড়া, তার জন্য ভাবলাম গোলা রুটি বানাই বাটার দিয়ে আর পিনাট বাটার দিয়ে চিনি দিয়ে এখন হচ্ছে খাবো। তো তোমাদের দাদাকেও দিলাম, ছেলের জন্যও রেখেছি আর আমিও খাবো। আর তার সাথে বানিয়ে এনেছি চা। এখন আমি চা প্রতিদিন খাই না, যেদিন ইচ্ছে হয় সেদিনই শুধু খাই। তো ঘুমটা না হওয়ার কারণ একটাই, আমার অনেক মনের ভেতরে জানো না টেনশন হচ্ছে, যেহেতু একবার এরকম ওটি এক্সপিরিয়েন্স আর কি আমার হয়েছে, আমি সব কিছু জানি। একবার না, একবার বলা ভুল, দুবার, কারণ আমার অ্যাপেন্ডিসাইটেরও অপারেশন হয়েছিল। তো সব কিছু জানি কীরকম কষ্ট না কষ্ট, তো ওগুলো সব মিলিয়ে একটা মনের ভেতরে টেনশন হচ্ছে, এই জন্য না রাত্রিবেলা করে ঘুমও হচ্ছে না। তো যাই হোক, কী করা যাবে এখন, সব কিছু ভগবান ভগবান আছে, ভগবানই ভরসা। তো এদিকে দিদিভাই এনেছে মোমো, রায়গঞ্জে গেছিলো তোজোকে নিয়ে আসতে, তোজোর আজকে পড়া ছিল, তো সেখান থেকে মোমো এনেছে। তো এখন মোমো দিয়ে গেল মম এসে। তো এখন এই মোমোটা খাবো, খেয়ে জল খাবো। আর কিন্তু মাত্র একটা দিনের অপেক্ষা, মানে কালকে রোববার, কালকের দিনটা পার হলেই সোমবার দিনটা কিন্তু আমি সকালবেলা ভর্তি হব। তো চলো তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারি, আর আমিও যেন সুস্থ হয়ে সন্তানকে নিয়ে বাড়িতে আসতে পারি। একটু টেনশন হচ্ছে আমার ছেলেটার জন্য, জানি ওকে সবাই দেখার আছে, ওর বাবা আছে, বাড়ির সবাই আছে, তো এই আর কি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।